ইজার বা চাদর কেউ যদি আল্লাহর পায় জামা ইজার ধরে কাম দেয় আল্লাহ তারে আসার দেয় এই জন্যই মনে হয় এদেরকে আসার দিয়েছে এদেরকে যে যুব এদেরকে অহংকার একেবারে এত দূর পৌঁছিয়েছিল আল্লাহ সহ্য করতে পারেন না শেষ পর্যন্ত দেখেন কালামানিক নাম শোনেননি বিচারপতি ছিল সুপ্রিম কোর্টের

অত্যাচার করে দুই নাম্বারে কি জলু দুই নাম্বারে কি আপনারা ঘুমিয়ে গেছেন না জবাব দেবেন সাতের মতো দুই নাম্বারে কি এই দুইটা অপরাধ যাদের পরিপূর্ণ হয়ে যায় আল্লাহ বলেন আজাবুল মহিম ওদেরকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেয় আর এই ছিল এই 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 বছর যারা ছিল এই জালিমদের আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন

যারা এই বাংলাদেশে যারা আছেন ছিলেন আপনাকে দাওয়াত করে বসা লাগবে না যে কে আছেন ছিল কে আয়না ঘরের সাথে যারা জড়িত বলি তোরা কি ভালো মানুষ না জানেন মানে এখন সে আনতে পারে আমি ছিলাম রিমান্ডে 10 দিন আমার মা দিন নিয়েছিল তাও মিনিটাই বড় পায় না গতকালকে আপনারা দেখেছেন প্রধান উপদেশটা উনি নিজে দেখে এসেছে বড়টা যে মানুষ কত পারে মিশে নিজে সাংবাদিকদের সামনে যে মুরগির ঘর দেখলাম ছোট ছোট ঘর আসলে আসলে সাড়ে তিন হাত দেড় হাত আবার সামনে টয়লেট দেওয়া কত কঠিন অবস্থায় যে মানুষকে ওরা রাখত আমি মাঝে মাঝে ভাবতাম মানুষগুলো বাইরে যে সংসার করে কি করে একটা মানুষের হাত পায়ে ভেতরে হাত দিয়ে রাখে হ্যান্ড কাপ দিয়ে আরে দুই পাঁচ ঘন্টা দশ ঘন্টা না বছরের পর বছর একটা লোককে দেখলাম এইভাবে শুনলাম তার বারো বছর এইভাবে রেখে দিয়েছে হাত ডিসকানেক্ট হয়ে গেছে দেড় দুই মিনিট সময় টয়লেট করার জন্য সকালে কয়েকটা পশা ছোলা দিয়েছে কেউ মাখিয়ে দিয়েছে হঠাৎ রাত একটা দেড়টার দিকে চার পাঁচজন চোখ মুখ বাধা আসে এই কি করবো ওঠেন বলে আপনার মুখের কালো কাপড় পরিয়ে দেয় পেছনে হাঁপ বেঁধে ডানটা বেড়ে লাগিয়ে বলে চল গাড়িতে কালো কাজ লাগিয়ে সারা রাত ধরায় কোথায় নিয়ে যায় না কোথায় যে আনলো তাও তো আপনি জানেন না রাত রাত তিনটা চারটা পাঁচটা যখন আজান দেবে ফজরের এই সময় চোখ খুলে দেবে হাত ছেড়ে দিয়ে বলবে যা করে ছেড়ে দিলাম কোথায় আছি আমি বলে গাজীপুরের জঙ্গলে জঙ্গলে। এরকম বিশাল বিশাল জঙ্গল যেখানে ছেড়ে দিয়ে বলে যা ধরে ছেড়ে দিলাম যে সামনে দৌড় দেবেন পেছনে গুলি করে বলবে সকালে যে ক্রস মরে মরি এইটা চলছিল দেশে গেল দেশের মানুষের কাছে সাফাই যাচ্ছে না আমি কিছু করি নাই মানুষ আমাকে ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে নামিয়েছে পাপের বোঝা শেষ হয়ে উপরে গেছে কিছু করেন না মানে আর কি করবেন যেভাবে মানুষদেরকে রেখে দিয়েছিলেন ওই না ঘরে গম করে চোদ্দ বছর আপনাকে রাখা লাগবে না শুধুমাত্র চোদ্দ দিন থেকে দেখেন আপনি টেনশনে মরে যাবেন যে ভয়ঙ্কর অবস্থা গুলো বললাম এটা শুনতে যদি এরকম লাগে আর আমি নিজে ফেস করিয়ে আটকিয়ে দেয় গলাটা একটা তার দিয়ে আটকিয়ে দেয় এমন একটা মেশিন ওদের কাছে আমাকে নিজে দেখিয়েছে এই যে নখ তোলা মেশিন এই হাতের সাথে পায়ের সাথে এমন সিস্টেম করা আপনি তো বসে আছেন শুধু মেশিং এসে ধরবে আর টিপ দিলে আপনার আস্তে করে নখের এইগুলো সব খুলি চলে যাবে শুধু নখ খুলে ছেড়ে দিলে তো হয় না ওর ওপরে পাতলা মিহি লবণ ছিটিয়ে দেয় যে চেয়ারে বসায় আমি ওই যে শখ দেওয়া চেয়ারটা দেখিনি কিন্তু ঘোরানো চেয়ার দেখেছি প্লেট দিয়ে হাত পান গলা আটকিয়ে দিয়ে যখন ওরা সুইচ টিপ দেয় এক মিনিটের ভেতরে শিয়ালটা একশো বার ঘরে এক মিনিট পরে মনে হবে আমি তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি এই কঠিন জুলুম যারা করবেন আমার এখন নিজের মাঝে মাঝে মনে হলে আমার গা শিউরে ওঠে আল্লাহ অথচ আমি নিজেও ফেস করে আসলাম বলেন তো তিনটা বছর আমার নাই একেবারে হালকা যারা আজ দশ বছর বারো বছর চোদ্দ বছর পড়েছিল কি অবস্থায় কেটেছে তাদের ভাবতে পারে চোদ্দ বছর দুনিয়ায় কারো সাথে কথা বলে না এমনকি নিজের নাম কি তাও সে ভুলে গেছে কারণ চোদ্দ বছর ওকে কেউ ডাকে না ওই দূর থেকে খাবার শুধু ঠেলে দিয়ে দেয় এতটুকু শেষ চোদ্দটা বছর ওর সাথে কেউ কথা বলেনি আমার তিন বছরে আমার যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখে আমি পাগল হয়ে গেছি যে লোকটা দশ বছর এই যে ব্যারেস্টার আর মান আট বছর কাটিয়েছে আমার আসলে দশ বছর কাটিয়েছে এখনো পর্যন্ত অনেকে দেখি জালেমের সাফাই গায় যে কি হয়েছে আপনার সাথে তো হয়নি

এই পৃথিবীতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে আমি নিজে আল্লাহ তাদের বিরুদ্ধে মামলা করব। যারা ছিল সিয়ারে প্রত্যেকে চালে মার্শালের বিরুদ্ধে দোষ এরা সব আল্লাহর মামলার আসামি আপনি যাই বলেন না কেন কম বেশি এরা প্রত্যেকে চালে একথা হোক না কেন শুধু এরা না আমরা এই দুনিয়ায় যারা সাধারণ আছে যারা বিবাহ করতে গিয়ে এক দেড়শো দুইশো তিনশো মানুষ নিয়ে যান বরযাত্রী কোথায় পেয়েছেন ভান্ডামি ইসলামে বরযাত্রী আছে না নেই মাছ 20 বছর 20 বছর একা নেই এত কষ্ট করে লালন পালন করে আপনাকে দেই এই মেয়েটা থেকে জীবনে আমার আর কোনো উপকার হবে না সব হবে আপনার এই মেয়েটা আপনার বংশবৃদ্ধি করবে আপনাকে সারা জীবন থেকে বাঁচাবে এই বলে লেখা আমি যে বাবা আমি মা আমার কোনো উপকার আসেনি এটা দিয়ে কোনো উপকার নেই খালি 20 বছর খালি শ্রম দিয়ে মানুষ করে দিলাম আপনাকে শেষ বাকি যা উপকার সব আপনি তার থেকে নেবেন অথচ তাকে নেওয়ার সময় আপনি আমার কাছে দুই পাঁচ লাখ টাকা দাবি করেন আমি মানুষ নিজে যদি মেয়ে বিয়ে দেবেন পাবেন যে অবস্থা কি ইসলাম হচ্ছে আপনি অলিমা করবেন বিয়ের দিন অলিমার কোনো খবরই নেই উনি যাত্রী নিয়ে যাচ্ছি ফকিরের মতো দুই তিনশো আপনি কি ইসলামের গানে আজকে থেকে বন্ধ হবে বাংলাদেশে কোন বর যাত্রী কেউ যাবে না যদি কিছু করতে চান বিয়ের দিন অলিমা করবেন একথা বলছেন এখানে এখানে তো বহু মানুষ দেখা যাচ্ছে দেখতে মানুষ খুব ভালো মানুষ আল্লাহ রলি অলিমা করেছেন কারা বিয়েতে হাত করেন তো একজন আপনার বয়স তো মনে হচ্ছে নব্বই বছর কিসের বিয়ে করেছেন আপনি আমি হাসির জন্য বলি না যেহেতু ইসলামে নেই আজকে থেকে এটা বন্ধ করা লাগবে আর দাওয়াত দিলে নেবেন না কি কথা এখানে অলিমা হয় মেয়ের বাড়ি না ছেলের বাড়ি একটা মানুষ এখানে হাত ধরে এক বুড়ো হাত দিলে সে নব্বই বছর বয়স ওকে আবার বিয়ে করবে নাকি বলতে পারলাম না তার মানে কি চলছে বলেন তো মেয়েদের বাবার উপরে এটা জুলুম না কি স্যার বলেন এটা জুলুম না এই জুলুম বন্ধ করা লাগবে বিয়ের সময় বারবার অনিমা করার কথা বলছি বরযাত্রী নিষেধ করছে কারণ আমার ছেলে নেই আমার তিনটা মেয়ে